রাজধানীর ভুইগড়ের তিন নম্বর রোডের ছয় নম্বর সেক্টরে তুষারধারা এলাকায় এই নির্মাণাধীন ভবনের বিপরীতে টিনশেড হোল্ডিংয়ে তৈরি করা হচ্ছে অবৈধ নকল এনার্জি বাল্ব। এনার্জি বাল্বের এই কারখানাটিতে ইতোপূর্বে অন্যত্র থাকাকালীন সময়ে অবৈধ এবং অনুমোদনহীন থাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ ব্যবস্থা গ্রহণ করায় পূর্ববর্তী স্থান পরিবর্তন করে ভুইগড়ের এই স্থানটিতে গড়ে তুলেছে এনার্জি বাল্ব তৈরির নতুন আরও একটি বিশাল কারখানা।
কি
মালিকের নাম মুক্তার।
মুক্তার?
হুম।
কতদিন যাবত উনি ব্যবসা করতেছেন?
হ্যাঁ শারমিন, উনি এই কাজে জড়িত কতদিন ধরে?
এই মুক্তার ভাই না? ও, এটা কি ভাড়া নেয়া আপনাদের?
হুম হুম হুম।
ভাড়া নেয়া?
কারখানাটিতে ঘুরে দেখা যায় পুরাতন এবং অনুমোদনবিহীন সরঞ্জাম ব্যবহার করে তৈরি করা হচ্ছে নন ব্র্যান্ডের এই নকল বাল্ব। শুধু তাই নয়, বাল্ব তৈরির এই কারখানায় নেই কোনো ফায়ার সার্ভিস সুবিধা বা অগ্নি নির্বাপক যন্ত্র কিংবা পরিবেশ অধিদপ্তরের কোনো অনুমোদন।
এখানে কোনো অগ্নি নির্বাপক কিছু নাই না? এই আপনাদের এখানে অগ্নি নির্বাপক কিছু আছে?
জি।
কারণ কোনো আগুন টাগুন লাগলে বা কোনো কিছু হলে ওই ধরনের কোনো ই রাখছেন আপনার?
না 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 না, ওইরকম কোনো সিস্টেম
অগ্নি নির্বাপক কোনো কিছু যন্ত্র রাখেন না? তা একটা অ্যাক্সিডেন্ট হলে কি করবেন আপনারা তখন?
আল্লাহর রহমতে এখন পর্যন্ত হয় নাই।
সেটা বলছি না, বলছি হলে কি করবে? একটা অ্যাক্সিডেন্টের তো হাত পা নাই, যেভাবে যে আপনারা যে কাজ করতেছেন। যে
এইটা আসলে ছিল অন্য জায়গায়, এখানে নতুন আসছে তো এখন ওইরকম ভাবে সিস্টেম করা হয় না। আল্লাহর রহমত মানে আস্তে আস্তে সবই ঠিক করে ফেলানো যাবে।
আবাসিক এলাকায় বাণিজ্যিক কার্যক্রম সহ এই টিনশেড কারখানায় ব্যবহার হচ্ছে অবৈধ বিদ্যুৎ সংযোগ, যা দেখার যেন কেউ নেই। এছাড়াও শিশু শ্রমেরও কোনো কমতি দেখা মেলেনি কারখানাটিতে।
কতদিন যাবত কাজ করে এখানে? এক বছর। হ্যাঁ, তাহলে এই যে তোমাদের ব্র্যান্ডের নাম কি? হ্যাঁ, কি? লিলেন্স, রিলেন্স।
কারখানায় কর্মরত শ্রমিকদের বক্তব্য অনুযায়ী এখানে চায়না থেকে আমদানিকৃত মেশিন ব্যবহার করে বাল্ব তৈরি করা হয়, কিন্তু সরেজমিনে ঘুরে এবং ভিডিও চিত্রে দেখা যাচ্ছে অদক্ষ শ্রমিকরা নিজ হাতে যেনতেনভাবে বাল্বগুলো ফিটিং কাজ শেষে বাজারজাত করছে। এতে করে প্রতারিত হচ্ছে সাধারণ জনগণ সহ ভুক্তভোগীরা। ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক শিক্ষার্থী সহ হত দরিদ্র পরিবারের অনেকেই, যারা একটু কম মূল্যে পণ্য ক্রয় করে ব্যবহারে আগ্রহী।
আপনারা যে নতুন ফিটিং করছেন, এখানে তো দেখা যায় সব পুরাতন ইগুলা খোসাগুলো।
নতুন আছে তো মাল কি আসতে হালাই দিব, এই আবার ভাঙ্গা ভেঙ্গা আবার নতুন করি,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আবার নতুন মালও করি। এই যে নতুন মাল মিশিং, এই যে মিশিং চায়নাতে মিশিং এসে কি এমনি।
ও আচ্ছা আচ্ছা।
এমতাবস্থায় ভুক্তভোগী সাধারণ জনগণ, স্থানীয় বাসিন্দা এবং সাধারণ কলেজ ভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রীদের একটাই দাবি, যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দেশ ও দেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে পুনরায় এই অবৈধ কারখানার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। ভুইগড়ের তুষারধারা এলাকা থেকে আমি tareqhossain bappy আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আরও নতুন চাঞ্চল্যকর তথ্য নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।